রাজা প্রজা হকলের দেশ আসলো, রাজা প্রজা হল। তে আমরা বালিয়ার তিমকাত কয় বছর আগে ফাত্রে ফাত্তর বার হইছিল রানী মসজিদর এর লাগি ইনো ফাত্তর বার হইল, বাদে বার হয়ে গেছিল রানী মানুষের মাথার একটা টাকচা টুল একটা বার হয়েছিল, ওগু বাদে জলদি সাহেব গিয়ে দফন করছ। তো ইনো এক রাজা আসলা, ইনো খালা রাজা আসলা, ইনো এক রাজার বাড়ি আসলো। আর খালা রাজার পরে বাংলাদেশের আসলা জৈন্তাত আর একজন রাজা, ওলা রাজায় রাজার মেয়ে আনতা থান ছেলের লাগিয়ে ওলা বিবাহ করাইতা। যাই হোক এর লাগিয়া ও খালা রাজায় বাংলাদেশের জৈন্তার জৈন্তার মেয়ের তান ছেলের লাগি বিবাহ করাইছ। তখন আগে শর্ত আসলো যে রাজার ছেলে বিবাহ করতে আরেক বাদশার মেয়ে আরেক রাজার মেয়ে আনতে সময় সোনার পালকিত করি আনতা, সোনার ছোট ফালকি থাকতো। ই এই মনে কিছু গরিব আসলে এর সোনার ফালকিল কি নাই বুঝাইছ। ও জৈন্তার জৈন্তার বাদশারে কইলা তোমার সোনার ফালকি খান্তা দিলাও, আমার ছেলের বিবাহ করাইলার মেয়েটা সাজিয়ে নাকি বাদে দিলাই আমি। জৈন্তার বাদশার সোনার পালকি দিয়া মেয়ে সাজাইয়া সুন্দর করে খালা রাজায় আনছ, আনার পরে কিন্তু সোনার পালকি এখান জৈন্তার রাজারে দিন না, না দেওয়ায় পরবর্তীতে জৈন্তার রাজায় হাতি হল লইয়া গুড়া লইয়া ইয়া সৈন্য বাহিনী হল লইয়া ইয়া আইয়া মায়ের করিয়া তার সোনার পালকি লইয়া গেছে গিয়া। আর কিছু মানুষে জানা যেন এই বাদশাহ কিতা করছে, খালা রাজা এই সোনার পালকি দিছে না, অন টিলার মধ্যে গর্ত করিয়া গাড়িয়া রাখি দিছে। এর লাগি যেদিন ফাতর বার হইছে পরের দিন মাথা বার হইছে। এর বাদে যতদিন জেসিবি মাটি কাটিছে মানুষ জেসিবির দ্বার তাকি সরসইন না, কি জানো সোনার পালকি একটা বার হয়ে যাইব। বহুত মানুষ আসলে সজাগ আস্থা রাত জেসিবির দ্বার, বুঝতে পারছেন কত লুবি মানুষ বুঝাইতে পারেন। সোনার পালকি শুনছুন যেন গাড়া হয়ে গেছে গিয়া। যার কারণে জৈন্তার মানুষ খুব সুন্দর। বাংলাদেশ গেছুন নি, সব গেছুন না গো। বাংলাদেশ গেলে দেখবা জৈন্তাত বেশি মহিলা অকল সুন্দর, জৈন্তার নারীরা সুন্দর। সিলক কইছিল বাংলাদেশের বেটায় সিলেটর বাড়ি কুমিল্লাইয়া দাড়ি রাঙ্গা উঠি পান জৈন্তার নারী, বুঝাইছেন? এর অর্থ কিতা জানেন? সিলেটর বাড়ি বাড়ি সিলেট গেলে এক বাড়ি দেখবা, এটা গৌতমরার বাড়ি গেল মারব, গৌতমরার আর বাড়ি নেই, গাছ বন লাগাল গিয়া দেখো। সিলেটর এক বাড়ি আছে, সেপ পালাইবা জানো হয়। তা বুঝা যায় মন্ত্রী হল গার্ডওয়ালও আপনার টাইলস মারবেন, গার্ডওয়ালও উঠানো মারবেন, পার্ক ফানি ফুল বিভিন্ন জিনিস, গড় আস্তাখান বারে দিয়ে টাইলস, ভিতরে দিয়ে টাইলস, সিলিংও টাইলস। হাই হাই এটা দেখলে ডর করে গিয়া। ওই বেটা কইল সিলেটর বাড়ি কুমিল্লা ইয়া দাঁড়ি, কুমিল্লাত যদি যাইন কোনোদিন ও আল্লাহ দেখ দেখবা খালি মানুষের বড় বড় খালি দাঁড়ি হতো গেছে, বুঝাইছে।
রাঙ্গা উঠির ফান, রাঙ্গা উঠি এক জায়গা আছে বাংলাদেশ, ইনু গেলে কত বড় ফান পাইবা, বাংলা বাংলা ফান যেতে বহু সাইজ মুঠা মুঠা। আর জৈন্তার নারী, জৈন্তার নারী লোকে জৈন্তাত গেলে দেখবা মহিলা সকল খুবই সুন্দর, খুবই সুন্দর মহিলা সকল। এর জন্য বেটা শিলক কইল আমার মনে রয়েছে। যার কারণে বিশেষ করিয়া জৈন্তার রাজার মেয়ে দেখল আনসলাইন বিবাহ করাইয়া সোনার পালকির মধ্যে বসাইয়া দিলা কি দিলা না আমরা জানি না, আমরা লোভে আমরা এক বুড়ো মানুষ মরি যাই আর গিয়া কি জানো সোনার পালকি বাইর হয়ে যান। যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের তৌফিক দেখবা দেখো খাবে খাব সম্পর্কে কইলাম, একটা গুরুত্বপূর্ণ আলোচনা করে শেষ করিলাম, কষ্ট হইতাম নাই। খাবে যেন তারকা দেখা যেন তারকা তেরা, এটা দেখা বড় খুশনসিবি। কোনো মহিলা যদি দেখো খুব বালা নেক সন্তান পাইবা, মানে হয়তো কোনো অলির মা হয়ে যেতে পারে। তাই ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামর জন্ম হইছে না, কিন্তু তান বাবা আসলা আজর, তান বাবার আরেক নাম হইল গিয়া তারা, দুই নাম আনচন, তান মার নাম হইল গিয়া মিলা। কিন্তু নমরুদ যে বাদশাহ আসলো, নমরুদে সে কিতা করল, সদাই দাবি করিলাইল, কইল আমি হইলাম গিয়া সদা, আমার সদা মানো। হঠাৎ একদিন নমরুদ খাবের মধ্যে দেখলো আকাশের মধ্যে একটা তারকা খালি জলমল জলমল করে। পরের দিন তার বড় বড় গণক হলরে পণ্ডিত হলরে একত্রিত করিয়া কইল, বা আমি গত রাত্রির মধ্যে খাবে দেখতে পাইলাম অত সুন্দর একটা তারকা আকাশের মধ্যে জলমল জলমল করের, এর অর্থটা কি, তার তাবিরটা কি আমারে তুমি দেন খসাই। পণ্ডিত হল গণসকল বসিয়া তারা তপস্যা করিয়া কইলা, ও বাদশাহ, আপনার এরিয়ার মধ্যে, আপনার এলাকার মধ্যে এই বছরের ভিতরে একটা ছেলে সন্তান জন্মগ্রহণ করব, যে ছেলে সন্তানটা বড় হওয়ার পরে এই ছেলেটা আপনার বাদশাহী মানে রাজত্ব ছিনাইয়া লইয়া যাইব গিয়া। যেমনে শুনছে তার বাদশাহী নিব গিয়েও গিয়ে চিন্তা পড়ে গেল, কইল কিতা করা যায়। প্রজা মন্ত্রী সকলের লইয়া পরামর্শ করল, মন্ত্রী প্রজা তার লইয়া খুব পরামর্শ করছে, পরামর্শ করিয়া কইল কিতা করা যায়, চিন্তা পড়ে গেছে। হেরা উঠিয়া কইলে কাম করেন বাদশাহ, লাস্টে আপনি সারা বেটা মানুষ বাড়িতে নিয়ে অন জমা করক, জমা করিয়া এরারে আর বাড়িতে যাইতে দিন না জানি। বলে এখানে বলে বাড়িতে যাইতে দিতা না, ই বৎসর কোনো সন্তান জন্ম হইতে দেন না জানি, আপনি বন্ধ করে দেখুয়া, আর আপনার কোনো ফইলাইতো নাই, আপনার যে বুঝেন বাদশাহী ছিলেই নিত, ইগু তো জমিনও আর আসতে পারতো না। কত বড় একটা নাও মারি খাম নানি।
এলান করিচ্ছে, ডুল মারিয়া দিছে, এলাকার সব আমার রাজত্বের এরিয়ার যা আছে বেটা মানুষ সব আওয়ানো আইয়াল্লা সবরে বন্দি করে তুইয়া কইছে, সেও এক বছর লাগি বাড়ি দিতে পারত না, আমি খানি দিম, বুঝ পাইছেন? সব বেটা মানুষ বাড়িতে রাখি দিছে বন্দি করিয়া, সবরে খানি দেয়। এখন বোর্ডিং ইনচার্জ দেন যেন খানিও নি আনন। এই নইলা ইব্রাহিম নবী তো আবার জন্ম হয়েছে না, ইব্রাহিম নবীর বাবা আজর তারা তান আরেক নাম, ও তাই নিলা বাইরে অবা অবা চলাফেরা করেন, সামান উমান আনন। তাই একদিন সুযোগে বাড়িতে গেছেন, গিয়া ইব্রাহিমর মা বিবি আমিলার সঙ্গে মিলামিশা করছেন, আর তার মানে ইব্রাহিমর মা গর্ভধারণ করলেছেন বিবি আমিলায়। ইখান কিন্তু স্বামী জানেন না, তারা যে আজর যেন এন জানেন না। না জানা সত্ত্বেও মহিলার পেটে সন্তান আল্লাহ দান করছেন, সন্তান ভূমিষ্ঠ হইছেন, কিন্তু বিবি আমিলায় তার স্বামী তারা হারে জানাইছেন না, তার স্বামী আজর রে শুনাইছেন না, জানাইছেন না। এখন দেখছেন ইয়ার ইয়ার মধ্যে খবর যদি যায় গিয়া নমরুদ বাদশার কাছে, আমার একটা ছেলে জন্ম হয়েছে, বাদশাহ নিয়ে ছেলেটারে খাটি লাইব, গর্ত করিয়া মাটির মধ্যে রাখি দিব, হয়তো মারি লাইব। তাই আমি এক কাজ করি, ঘরের মধ্যে না রাখিয়া পাহাড়ের এক গুহার মধ্যে নিয়ে সন্তানটারে নিয়ে রাখি লাইছন, আর সময় সময় গিয়া বিবি আমিলা তার স্তনের দুগ্ধ পান করায়। একটা বাচ্চা যদি পাহাড় রাখয়, সময় সময় গিয়া দুধ পান করায় মায়, ফুরাফুরি বাচ্চা খানি পাইতো নাই। গড় বাচ্চা দেখবা জেবলা খানতে মায় খাবাইন, খাবাইন না না, কিন্তু ফুরা স্তনের দুধ পাইছে না বাচ্চায়, বিবি আমিলে সময় সময় গিয়ে খাওয়ায় না, আর ও পাহাড় গর্তর মধ্যে রাখি দিয়েছেন গুহার মধ্যে। কিন্তু আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে হাতের মধ্যে আল্লাহ একটা খাদ্য দিলাম, ও বুড়িটি বকটা তান খুব বেশি মুখের মধ্যে ঢুকে চুষিতা, তান পেটর ক্ষুধা আল্লাহ নিবারণ করে লাইতা বাবা। এর লাগি দেখুন জানি কিছু কিছু বাচ্চা জন্মগ্রহণ করার পরে কিছু বুঝদার হওয়ার পরে দেখবা তারা নিজের বুড়ি আঙ্গুলগু তারা বেশিরভাগ চুষন, চুষেন না না আমরা কই না না এগু চুষাইও না গো, হরু হয়ে যাব, এক জোড়া হরু হইতো না, এবার চুষক ইগু বালা আলামত, যে বাচ্চা আঙ্গুল চুষিব ইগু আলামত বালা। আমরা আঙ্গুল না চুষাই আমরা লুলা আনিয়া দেই না, অগুচ্ছু হোক বাচ্চা, বাচ্চা যদি আঙ্গুল চুষে কবা আল্লাহ আঙ্গুল শেষ রে, লুলে একবার বাজার থেকে আনরে কই না, ও লাকড়ি এগু আনি দিলাম, ও সৰুতা চুইত রাখা বালা যে গু আমরা বন্ধ করি, আর এর আঙ্গুল যাইব, আঙ্গুল কিচ্ছু হইতো না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম নাম রাখছেন মা ইব্রাহিম। বয়স যখন এক বছর হয়েছে, বাচ্চা দেখা যার দুই বছর হয়ে গেছে গিয়া বয়স, দুই বছর হয়ে গেছে গিয়া তার বয়স। একদিন আজর বাড়ির মধ্যে তসি বাঞ্ছন আনার পরে ঘরের বিবি উঠিয়া কইলাম, অগো স্বামী আপনার একটা জিনিস দেখাইতাম। বলে কি? চলো আমার সঙ্গে। পাহাড়ের মধ্যে নিয়ে দেখাইলা, কইলাও দেখো একটা বাচ্চা। কইলা অত সুন্দর বাচ্চাটা কার? বলে এটা আপনার এবং আমার। বলে খিলা? বলে তুমি বাড়িতে আসলাই, আমার সঙ্গে যেন মিলামিশা করলাই, আল্লাহ আমার পেটের মধ্যে সেই সন্তানটে দান করছন। যেহেতু বাদশাহ মারি লাইব বলে আমি পাহাড়ের গুহার মধ্যে রাখি আমি আস্তে আস্তে বাচ্চাটার ফালিয়া বড় করলাম। বলে নাম রাখছনি? বলে হ্যাঁ আমি নাম রাখি লাইছি ইব্রাহিম। সংক্ষেপে লম্বা ঘটনা। ও ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামের বয়স পাঁচ বছর হওয়ার পরে একদিন আজরে লইয়া গেলা বাদশার খেদমত, বাদশার খেদমত লইয়া গেলা নমরুদ বাদশার। গিয়া তাইন পাঁচ বছর বাচ্চা, দেখুন নমরুদর সিংহাসনের চতুর্দিকে খালি বড় বড় মূর্তি হল, বড় এক ছোট এক বিভিন্ন মূর্তি। দেখিয়া কইলা বাদশাহ ইটা কিতা আপনার খদা নি? বলে হয় আপনি নো কো নিজে খদা, এরাও আপনার খদা নি, খদা খোঁজ ইটা আমি মানি না, আমরা এক খদারে মানি। সে কইতরা ইব্রাহিমে বয়স পাঁচ, এক রাবায়াতো আছে সাত, ও বয়স কইতরা আমি ইটা মানি না, আমি আমার ও খদা একজন মানি, তুমিও কো খদা, হিবাই দেখি ও আরো কয়েক খদা। বলে এরা আমরা প্রভু, আমরা খদা। উঠিয়া কইলার বাজর তোমার ছেলে এগুলি তো আমার বিপক্ষে মাতি, ইগুরে আমার ইনু আনিও না। ও সময় ইব্রাহিম বাড়িতে চলিয়া গেলা। কয়েকদিন পরে নমরুদে গানের একটা আসর করছে, যে গানের মধ্যে খালি নাচ আর গান, নাচ আর গান, সারা রাত খালি মেয়েরারে দিয়ে খালি নাচাইছে। নমরুদের সেই সময় সেই যুগে মহিলা হল নাচ নাচাইছিল, আইজ অবধি আছে কিছু সংখ্যক মহিলা হলে আজ পর্যন্ত নাচ নাচন না, মহিলা হলে নাচ নাচন নমরুদের সেই সময় নাচিছিল, বুঝেছেন? এখন এখন আপনার মহিলা হলে নাচা লাগে না, পুরুষেও নাচন, খটাইয়ে যে নাচা দে হেরে হেরে, বুঝাইছেন? খটাই দেখছেন তো, অয় খটাই আর খাট্টুস, হাই রে হাই, বুঝাইছেন? তার আর বিকি খেয়ে দেখতো, তার আর বিকি দেখলাম আমরা, আর বিজোর আর তারা রুজি করতে ওলা না হচ্ছে। আর আমরা ইসলামিক চ্যানেল যেটা ওয়া সাড়ে না পনেরোশো দুই হাজার পঁচিশে তিন হাজার বাঞ্চে দেখুন বাদে আর নাই, শেষ গুড্ডে মিশে যায়। আর খাট্টুস চালিয়ে ছাড়ার পরে একশো পঁচাত্তর হাজার এগুলো আমরা সারাই দেখি না, নবডং জগ সবু বলা না। যার কারণে বিশেষ করিয়া দেখক নমরুদের নাচ গানের মহফিল করছে, আর ইবাদি ইব্রাহিমে বড় মুগর লইয়া গিয়া তার গড় সিংহাসনে যা মূর্তি আসলো সারা বাঙ্গি লাইছে, রাখছে এগো মাত্র একটা রাখছে, একটা রাখছে। রাখার পরে বাদশাহ যেমনে মহলা আসিয়া দেখছে সে যেন আমার সারা মূর্তি ভাঙ্গি লাইছে, চতুর্দিকে খবর লাগাইছে, সন্ধান পায় না। পরে কইলে ইব্রাহিম রে আনো, ইব্রাহিম আমার বিপক্ষে মাতে, আমার এই যেন খোদা মূর্তির বিপক্ষে মাতে, নিশ্চয়ই তাই ইব্রাহিমে করছ।
কইলা রে বা ইব্রাহিম খোসান ইতা খে ভাঙ্গিছে। ইব্রাহিম উঠিয়া কইলা, ও বাদশাহ, তুমি আমার এখানে কইত্রাই, আমার এখানে জিজ্ঞাসা করো, তোমার বড় খোদা যে গুরু হইছে তারে জিজ্ঞাসা করো না। হয়ে গুড় আসছে বা মাটির হয়ে খোঁজ গিয়ে মাতিতে পারবো জি না। কইলে তুই ফাজিল ফাজিল খালি মাতস। বললেন না না, আমি ভাঙছি না, আমি কিচ্ছু করছি না। সর্বশেষে এটা বাইর হয়ে গেছে গিয়া বলি ইব্রাহিমে ভাঙ্গিছেন, ইব্রাহিম রি আগ্নির কুণ্ডলের মধ্যে ফেলাইছে, যার জন্য ইব্রাহিম রে আল্লাহ পরীক্ষা করছেন। ওয়া ইজিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন। হযরত ইব্রাহিম রে আল্লাহ আজমাইশ করছেন, বড় বড় পরীক্ষা করলা। এর জন্য নমরুদে তারকা দেখছে, কিন্তু তারকার অর্থ হইল ইব্রাহিমের জন্ম, তার কিন্তু দুশ্মন হিসাবে খাড়া হয়েছেন তাই তাই কিন্তু আল্লাহর পক্ষে, ইসলামের হক পক্ষে, আর কিন্তু নমরুদ কিন্তু বিপক্ষে, সে খোদাই পর্যন্ত দাবি করি লাইছে। এর লাগে আমরা ভারতবর্ষ আগে আসলো, আমি ইতিহাসও কিছু পাইলাম, পড়িয়া দেখলাম, খাজা মঈনুদ্দিনের জিন্দগির দেখলাম ভারতবর্ষ এটা আগে আসলো। এইভাবে গণতন্ত্র দেশ আসলো না, জানা তো আছে, রাজা প্রজা হকলের দেশ আসলো, রাজা প্রজা হল। তে আমরা বালিয়ার তিমকাত কয় বছর আগে ফাত্রে ফাত্তরে বারোশো রানী মসজিদর খবর তো পাইছেন না? জি হয় জি। ফাত্তর তো আপনারা দেখাত গেছেন, ইনু ফাত্র তো দেখা যায় সাড়ে তিনশো বছর পর্যন্ত না চারশো বছর আগর ফাত্তর এগু মসজিদ বানানি হয়েছিল, মামবানা আলিল্লাহ মসজিদান। তো ইনু এক রাজা আসলা, ইনু খালা রাজা আসলা, ইনু এক রাজার বাড়ি আসলো, আর ইনু টিল্লা যেগু আসলো এক মসজিদ, অন্য মসজিদ আসলো, তা ফুন্না হয়ে গেছে, কত বছর হয়ে গেছে, কয় শ বছর হয়ে গেছে গিয়া, যার কারণে ইনু খালা রাজা আসলা। আর খালা রাজার পরে বাংলাদেশের আসলা জৈন্তাত আর একজন রাজা, ওলা রাজায় রাজার মেয়ে আনতা থান ছেলের লাগি ওলা বিবাহ করাইতা। এর লাগি ইনো ভাত্তর বার হইল, বাদে বার হয়ে গেছিল নি মানুষের মাথার একটা টাকচার টুল একটা বার হয়েছিল, ওগু বাদে জলদি চাই গিয়া দফন করছ। এক গুড়ো মানুষ বোতল লই আইসন, অগুত দুই আনতা কি পানি বুঝি বুঝাইছে মানুষের আকিদা আমরা দেখছ হয় অগু বুঝি দুই আনিয়া খাই দিতা বুঝি, মানুষের ইমান খানো গেছে বুঝবাই। ও বলা হাল্লা তো গিয়া হচ্ছে আমরা মুসলমান, খার মাথা খেয়ে খার খিতা ও গুঠু লগো দুই আনিয়া আরম্ভ করে দিল। ইগুইলা হইতো হইল যদি রইতো যাইরা ইগু টুকরা ভাঙ্গে নিয়ে গলাত বান্ধিল, হাসাও কইয়া টুকরা ভাঙ্গে নিয়ে গলাত বান্ধিল ইলা মানুষ আমরা আছি। যাই হোক, এর লাগিয়া ও খালা রাজায় বাংলাদেশের জৈন্তার জৈন্তার মেয়ের তার ছেলের লাগি বিবাহ করাইছ। তখন আগে শর্ত আসলো যে রাজার ছেলে বিবাহ করতে আরেক বাদশার মেয়ে আরেক রাজার মেয়ে আনতে সময় সোনার পালকিত করি আনতা, সোনার ছোট ফালকি থাকতো। ই এই মনে কিছু গরিব আসলে এনার সোনার ফালকিল কি নাই বুঝাইছ। ও জৈন্তার জৈন্তার বাদশারে কইলা তোমার সোনার ফালকি খান্তা দিলাও, আমার ছেলের বিবাহ করাইলার মেয়েটার সাথে নাকি বাদে দিলাই আমি।
জৈন্তার বাদশার সোনার পালকি দিয়া মেয়ে সাজাইয়া সুন্দর করে খালা রাজা আনছই, আনার পরে কিন্তু সোনার পালকি এখান জৈন্তার রাজারে দিন না, না দেওয়ায় পরবর্তীতে জৈন্তার রাজায় হাতি হল লইয়া গুড়া লইয়া ইয়া সৈন্য বাহিনী হল লইয়া ইয়া আইয়া মায়ের করিয়া তার সোনার পালকি লইয়া গেছে গিয়া। আর কিছু মানছে জানা আপনার এই বাদশাহ কিতা করছে, খালা রাজা এই সোনার পালকি দিছে না, অনটিলার মধ্যে গর্ত করিয়া গাড়িয়া রাখি দিছে। এর লাগি যেদিন ফাতর বার হইছে পরের দিন মাথা বার হইছে। এর বাদে যতদিন জেসিবি মাটি কাটিছে মানুষ জেসিবির দ্বার তাকি সরসইন না, কি জানো সোনার পালকি একটা বার হয়ে যাইব। বহুত মানুষ আসলে সজাগ, আস্থা রাইত জেসিবির দ্বার, বুঝতে পারছেন? কত লুবি মানুষ বুঝাইতে পারেন, সোনার পালকি শুনছেন যেন গাড়া হয়ে গেছে গিয়া। যার কারণে জৈন্তার মানুষ খুব সুন্দর। বাংলাদেশ গেছেন নি? সব গেছেন না আবো? বাংলাদেশ গেলে দেখবা জৈন্তাত বেশি মহিলা সকল সুন্দর, জৈন্তার নারীরা সুন্দর। সিলক কইছিল বাংলাদেশের বেটায় সিলেটর বাড়ি কুমিল্লাইয়া দাড়ি রাঙ্গা উঠি পান জৈন্তার নারী, বুঝাইছেন? এর অর্থ কিতা জানেন? সিলেটের বাড়ি বাড়ি সিলেট গেলে এক বাড়ি দেখবা, এটা গৌতমরার বাড়ি গেল মারব, গৌতমরার আর বাড়ি নেই, গাছ বন লাগান গিয়া দেখো। সিলেটের এক বাড়ি আছে, সেপ পালাইবা জানো হয়। তা বুঝা যায় মন্ত্রী হল গার্ডওয়ালও আপনার টাইলস মারবেন, গার্ডওয়ালও উঠানো মারবেন, পার্ক ফানি ফুল বিভিন্ন জিনিস, গড় আস্তাখান বারে দিয়ে টাইলস, ভিতরে দিয়ে টাইলস, সিলিঙ্গ টাইলস। হাই হাই, এটা দেখলে ডর করে গিয়া। ওই বেটা কইল সিলেটর বাড়ি কুমিল্লা ইয়া দাঁড়ি, কুমিল্লাত যদি যাইন কোনো দিন ও আল্লাহ দেখ দেখবা খালি মানুষের বড় বড় খালি দাড়ি হতো গেছে, বুঝাইছে। রাঙ্গা উঠির ফান, রাঙ্গা উঠি এক জায়গা আছে বাংলাদেশ, ইনু গেলে কত বড় ফান পাইবা, বাংলা বাংলা ফান যেতারে ও সাইজ মুঠা মুঠা। আর জৈন্তার নারী, জৈন্তার নারী লেগে জৈন্তাত গেলে দেখবা মহিলা সকল খুবই সুন্দর, খুবই সুন্দর মহিলা সকল। এর জন্য বেটা শিলক কইল আমার মনে রয়েছে। যার কারণে বিশেষ করিয়া জৈন্তার রাজার মেয়ে দেখল আনসলাইন বিবাহ করাইয়া সোনার পালকির মধ্যে বসাইয়া দিলা কি দিলা না আমরা জানি না, আমরা লুবে আমরা এক বুড়ো মানুষ মরি যাই আর গিয়া কি জানো সোনার পালকি বাইর হয়ে যান। তাই আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া আমি আপনার খেদমত খাপ সম্পর্কে সামান্য আমি আলোচনা করলাম। খাপ দেখলে যে স্যার কাছে কইবা না ক্ষতি করব, কারণ এ থাকছে গিয়া এক মহিলা খাপ দেখলা তান গরর টুল্লি উড়াইয়া নিচে গিয়া ই বেটিয়ে গিয়া আর এক বেটি মানুষরে কইছে, ই বেটিয়ে তাবির করছে বলে তোমার জামাই বেশি দিন হইতো না মরি যাইবা গিয়া। হাসাও বেটির জামাই মরি গেছে, হৌজল তাই কই লিছ খাবার তাবির যেন জাগান কোন ফলি যা, আসলে তাবির ইলা না।
বেটির তোর স্বামী মরবা ওই সময় কোনো বেটিয়ে যদি তখন মাথার কাপড় বাতাসে উড়াইয়া নিচে গিয়া, মাথার কাপড় যদি উড়িয়া যায় গিয়া কন্যা হোক কিবা তো শাড়ি হোক, তাহলে জানিয়া রাখবাই মহিলা বেও হইবা রাড়ি হইবা। কিন্তু গরর টুল্লি উড়িয়া গেলে কোনো স্বামী মরই না, এটার তাবির এটা নাই। এটার তাবির হইল গিয়া আপনার উপরে বাড়ির মধ্যে বড় ধরনের কিতা গজব নাজিল হয়ে যাক, বড় বিপদে দেখা দেয়, কারণে টুল্লি উড়িয়া গেছে গিয়া আপনি বেশি করি আল্লাহ আল্লাহ কর। খাপ দেখলে বালা জাগাত গিয়া কইবা, নতুবা বেশি করিয়া সদকা খয়রাত করিয়া নফল নামাজ পড়িয়া দোয়া করবা। আর আল্লাহর বন্দেগান আল্লাহর রহমান নামের ওসিলা লইয়া দোয়া করকা, আল্লাহর প্রশংসা করকা, সৃষ্টি জগতের দিকে লক্ষ্য করকা, কিভাবে আমি ছিলাম আর কিভাবে আমি পৌঁছেছি, আল্লাহ আমার অতটুক পর্যন্ত পৌঁছাইছেন বাবা। ইকান স্মরণ করিয়া জিন্দগির মধ্যে খাস করিয়া আপনারা দোয়া করকা। আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনারে বেশি বেশি করিয়া আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতাম, আল্লাহ তৌফিক দিতে সবে হোক, আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।